গতকাল বাস দুর্ঘটনায় নিহত সোমা মণ্ডলের আজ ময়নাতদন্ত সম্পন্ন হওয়ার পর বাড়িতে পৌঁছল তার নিথর দেহ। কান্নার রোলে ভেঙে পড়েন পরিবারের লোকেরা। তাদের পাশে গিয়ে দাঁড়ান ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। এই ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। ঘটনাস্থলে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল পৌঁছান। গোটা ঘটনার শোক প্রকাশ করেন। পাশাপাশি তিনি আশ্বাস দিয়ে জানান, ঘটনাটি খুবই দুর্ভাগ্যজনক। একটি 5 বছরের শিশুর প্রাণ যেভাবে চলে যাওয়ার সত্যিই ভাবনার বাইরে। আমরা রাজ্য সরকারের মারফতে সম্পূর্ণভাবে চেষ্টা করছি সবভাবে সহায়তা করার।
কাউন্সিলরও আছে অর্পিতা, আমরা এদের ব্যাপারটা দেখবো আমরা।
এখানে ছোট্ট নিষ্পাপ শিশু 5 বছরের সোমা এবং গোয়ালপোখরের ইসলামপুর ব্লকের মধ্যেই সেখানে নন্দঝাড়ের যে যুবক তার বাড়িতেও কিন্তু আপনাদের দলের হচ্ছে সদস্য এবং সেখানে সহকারী সভাপতি থেকে শুরু করে সবাই গিয়েছেন।
হ্যাঁ, 5 বছর সময়। হ্যাঁ, সবাই আমাদের কালকে আমরা দুটো, এটা রাজ্য সরকার একটা করবে, কম্পেনসেট করবে।
রাজ্য সরকার পক্ষ থেকে একটা কম্পেনসেশনের বিষয়।
গতকালই সব ইনফরমেটিভগুলো আমরা কমপ্লিট করেছি। পরিবারের পাশে আমরা এখানে আসছি, আমি দাঁড়াবো, এদের পাশে দাঁড়াবো। দেখুন, ফিরিয়ে আনতে আমরা কেউ পারবো না, কিন্তু যারা আছে তাদের পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য। আমরা এখানে কাউন্সিলরও আছে, আমরা এখানে যতটা পারবো এই পরিবারের পাশে দাঁড়াবো।
Thank you sir, thank you. পাশাপাশি এক যুবকও মারা গেছেন। এরকম ঘটনা যে 10-15 জন আহত হওয়া বাসের রেশারেশিতে হয়নি, আজকে আপনারা তার পরিবারের পাশে থাকার জন্য এসেছেন, অর্পিতা, কি বলবেন?
প্রথমে হচ্ছে পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। তারপরেই বলবো চেইন অফিস থেকে যেরকম ওদের যেন প্রোগ্রামগুলো ঠিক করে রাখে। এই যে আজকে যে আমি যখন হসপিটালে মর্গের দিকে যাচ্ছিলাম সকালবেলা 9:30 10টা নাগাদ, সেই সময় দেখছিলাম আজকে অনেক মানে সিভিক পুলিশ নিয়মের মধ্যে সবকিছু হচ্ছে।
নিয়মের মধ্যে সবকিছু হচ্ছে।
কিন্তু এটা হয়তো মানে মানে জনসাধারণ বলছে এটা একটা প্রহসন, মানে আজকে করছে, দুদিন হয়তো থাকবে, তারপরে হয়তো আবার সেইভাবে আসবে। তো আমি নিশ্চয়ই চেয়ারম্যান আছেন এখানে, ওনাকে বলবো বা পুলিশের ইয়ে থেকে বলবো
ইসলামপুরবাসী হিসাবে, পৌর নাগরিক হিসাবে, জনগণের প্রতিনিধি হিসাবে নিশ্চয়ই চাইবেন যে চালচিত্র আজকে প্রশাসনের তৎপরতা, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পৌর প্রশাসন, সেটা যেন কন্টিনিউ থাকে, এটা নিশ্চয়ই চাইবেন।
সেটা যেন কন্টিনিউ হয়। নিশ্চয়ই চাইবো, নিশ্চয়ই চাইবো।
ঠিক, অনেক ধন্যবাদ।
অবশ্যই করুক, কিন্তু আমরা তার পাশাপাশি আমরা একটাও কথা বলতে চাই যে আইসি যে ঘটনা করেছে ওটার জন্য স্যার আপনি একটু দেখবেন, অবশ্যই দেখবেন। আমরা এই কাজটা করে নিই, তারপরে আমি আপনার সঙ্গে আবার যোগাযোগ করব, কিন্তু এটা আপনাকে দেখতেই হবে, কারণ ওইভাবে লোকের সঙ্গে ওইভাবে ব্যবহার করা উচিত হয়নি ওনার।
ঠিক
এটা আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি কিন্তু এটা অবশ্যই দেখবেন।
ঠিক ঠিক।